আবার আমরা চলে আসলাম। 2-3 দিন আসতে পারিনি, আমাদের মা ছেলের দুজনেরই শরীরটা ভালো ছিল না, সেই জন্যই আসতে পারিনি। weather খারাপ, সবারই সব রকমভাবেই শরীর খারাপ হচ্ছে, সর্দি কাশিটা মেন। প্রত্যেকটা ডক্টরের চেম্বার বলো, হসপিটাল বলো, মানে শরীর খারাপ নিয়েই, বিশেষ করে ঠান্ডা কাশি সর্দি এসব নিয়েই মানুষ যাচ্ছে। তো ওয়েদারটা ভীষণ খারাপ, এখন একটা একরকম weather, তারপরে শীত যখন ঢুকবে তখন একরকম weather, তখনও বাচ্চা বড় সবাইকারই শরীর খারাপ হয়। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো বলো। দুদিন তিন দিন ভিডিও নিয়ে আসতে পারিনি সে কারণে। তো অনেকে আমাকে বলেছে যে 2-3 দিন ভিডিও দিসনি, দেখবি তোর ভিউজ ওয়াচ টাইম কমে যাবে। আমি মনে করি যদি তোমরা আমার ঈশানকে আমাকে ভালোবাসো তাহলে হয়তো কমে যাবে, সেইটা আবার বাড়াতেও বেশিক্ষণ সময় লাগবে না। তো সেজন্যই আমি বললাম যে না, আমি আবার ভিডিও দেব। অসুস্থ থাকলে তো আর সেরকমভাবে ভিডিও দেওয়া হয় না, ভিডিও এডিট করতে হবে, ভিডিও করতে হবে, সেগুলো তো ঝামেলা আছে, শরীর সেরকমভাবে সাথ দিত না বলেই ভিডিও দিতে পারিনি। তো সেই জন্যই আজকে ভিডিও নিয়ে চলে আসলাম। দেখছো ishaan দুষ্টুমি করছে, ওই জন্যই একটু বিরক্তও লাগছে। দেখবে শরীর ভালো না থাকলে না কিছুই ভালো লাগে না, তখন আর কিচ্ছু মনে হয় না যে করি, সবসময় মনে হয় যেন শুয়ে থাকি, আমার তো এরকমই মনে হয়। তো বর্ষাকাল কখন পড়বে জানি না, 2-3 দিন এতটাই গরম যে বাইরে বেরোনো যাচ্ছে না, ঠিক 10টার থেকে 4টে পর্যন্ত। কাজ থাকলেও মনে হচ্ছে ভয় পাচ্ছে যে বাবা এত রোদ্রে বেরোবো। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিবে। আজ একটু ছোট্ট করে ভিডিও করলাম, তার কারণ ঈশানকে নিয়ে সেরকমভাবে ভিডিও করতে পারছি না, কারণ আমরা দুজনেই একটু সর্দি কাশির জন্য ভিডিও করতে পারিনি। তো সবাই ঈশানকে দেখার জন্য আশা করছি, মানে কি বলবো, ইচ্ছে করছে যে ঈশানকে দেখব। তো যারা ভালোবাসো তারা অবশ্যই ঈশানকে দেখার জন্য উতলা হয়ে পড়বে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কাল থেকে একটু বড় ভিডিও দেব। ছোট্ট করে ভিডিও করলাম কারণ তোমাদের ভালোবাসার জন্যই আমি ভিডিও পোস্ট করি আর করব। তো যাই হোক, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। আবার নেক্সট দিন ভিডিও নিয়ে আসবো। সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।